প্রকাশ পেল বরবাদের থ্রি ডি মোশন পিকচারের ফার্স্ট লুক। ওয়াও, জাস্ট ভয়ঙ্কর একটি লুক। সাকিব খানকে এমন ভয়ঙ্কর লুকে দেখতে পাবো তা কল্পনাও করিনি। যা ভেবেছিলাম তার চেয়েও ফাটাফাটি লুকে ধরা দিয়েছে আমাদের সকলের কলিজার মেগাস্টার সাকিব খান। এইবার বলাই যায় বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় আর সাকিব খান মিলে গোটা বাংলা ইন্ডাস্ট্রির আগের সকল রেকর্ড জাস্ট বরবাদ করে দেবে। পরিচালক যেমন স্টাইলিশ, তা তার কল্পনার জগতের সাকিবকে বাস্তবে এইভাবে ফুটিয়ে তুলেই প্রমাণ করে দিয়েছে। এখানে সাকিব খানের নতুন এবং ভিন্ন একটি ভয়ঙ্কর সুন্দর লুক, হেয়ার স্টাইল, তার চোখের চাহনি এবং অ্যাটিটিউড এবং সাইলেন্স বলার ধরন দেখে বোঝাই যাচ্ছে বরবাদের ভয়ঙ্কর ভায়োলেন্স একেবারে ভিজুয়ালি প্রকাশ করেছে বরবাদ টিম। এতদিনের অপেক্ষার একটি বোম ব্লাস্টিং শুরু তো হলোই, সেই সাথে সাকিবিয়ানদের মনে বরবাদ নিয়ে কৌতূহলও এখন বেড়ে তুঙ্গে। বরবাদের এই লুক দেখে সাকিবিয়ানরা বলছে তুফানকেও ছাড়িয়ে যাবে সাকিব খান। আসন্ন রোজার ঈদে এইবার সকল সিনেমা হলগুলো সাকিব খানের বরবাদ দিয়ে যেন হাউসফুল হয়, তাই বরবাদ সিনেমাকে ট্রেন্ডিংয়ে রাখতে এক্ষুনি হ্যাশট্যাগ বরবাদ লিখে কমেন্ট করুন যত খুশি তত।